দীপক চন্দ্র শীল দাদা গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন।
ধন্যবাদ। আজকের সভার সভাপতি এবং উপস্থিত যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী বন্ধুগণ, খুবই একটা সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা স্বাধীনতা 53 বছর পার করেছি, কিন্তু স্বাধীনতার যে মূল লক্ষ্যটুকু সেটুকু আমরা এখন পর্যন্ত অর্জন করতে পারি নাই। আজকে 53 বছর পার হয়েছে, এই 53 বছরে সবচেয়ে বেশি নিপীড়িত নির্যাতিত হয়েছে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়। আমরা এই সময়কালে এসে দেখলাম যে কেন আমরা এই 53 বছরে নিপীড়ন নির্যাতন সহ্য করেও আমরা চেয়েছি মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করতে, যার কারণে বারবার গণ অভ্যুত্থানের সম্মুখীন আমাদের হতে হয়। আমরা 90 স্বৈরাচার বিরোধী এরশাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, কিন্তু সেই লড়াইয়ের যে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল বাস্তবায়িত হয় নাই, যার কারণে আবারও 2024-এ একটি স্বৈরাচারী, একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমাদের রাজপথে লড়াই করতে হয়েছে।